तो पूरा खत्म, बुमराह नहीं है फिर भी कोई बात नहीं, जीत गए हम। पूरी तरह से ये जो बोल रहे हैं बिल्कुल सही से बोल रहे हैं क्या?
তো সন্ধে হচ্ছে, এখানে লাইট জ্বলতে শুরু হয়ে গেছে। এই দেখো আমার ফুল লুক, তোমাদেরকে আগে দেখানো হয়নি। আমি আজকে একটা লং স্কার্ট পরেছি। আমাদের কোনো জায়গায় কোনো টিকিটের ভাড়া দিতে হচ্ছে না, ফ্রি অফ কস্ট সব জায়গায় ঘুরতে পারছি আমরা। আইসক্রিম গুলো তিরিশ টাকা করে দাম। রেড ফোর্ট, এখানে পার ফটো চল্লিশ টাকা করে নিচ্ছে।
ये दिल्ली है मेरे यार।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। তো আজকে আমরা আছি দিল্লিতে। দিল্লি আজকে আমরা ঘুরবো। কাশ্মীর যাওয়ার আগে এখানে আমাদের ট্রেন আছে আজকে রাত সাড়ে আটটায়। তো সেই কারণে এই বাকি সময়টা আমরা দিল্লি ঘুরে দেখবো ভেবেছি। তো এখন আমরা প্ল্যাটফর্মে ছিলাম, প্ল্যাটফর্মেরই একটা লঞ্চে ছিলাম। বেরোচ্ছি রেডি হয়ে, আমিও ঘুরবো, তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় ঘুরছি। আশা করি ভ্লগটা ভীষণ ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো পুরো ভ্লগটা।
অবশ্যই তোমরাও থাকো আমাদের সাথে, আমাদের খুব ভালো লাগবে তোমরা থাকলে।
আর মানে এতজন মিলে যাচ্ছি, কি যে মজা হচ্ছে কি বলবো তোমাদের। একজন পেছন থেকে বলছে আমাদের কেউ নাও, দাঁড়াও। এই যে সব, এই যে বৃষ্টি, পাপাই।
আমাদের মনেই হচ্ছে না যে আমাদের সাথে প্রথমবার দেখা হয়েছে, ততদিনের আমাদের সব চেনা।
সত্যি কিছু তো।
সারা রাত ট্রেন জার্নি করে এসে সবাই ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। এই লঞ্চে কিছুক্ষণ থেকে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে একটু ভালো লাগছে। এবার আমরা বেরোচ্ছি দিল্লি এক্সপ্লোর করতে।
তো এখানে আমরা একটা গাড়ি বুক করছি, এই গাড়িটাতে আমরা ঘুরবো আজকে দিল্লি, যতগুলো জায়গায় ঘোরা যায় এই সময়ের মধ্যে। এই যে সবাই বরকে নিয়ে এখন ছবি তুলতে ব্যস্ত, এইদিকে একজন কাপল তুলছে, এইদিকে তোলা হয়ে গেছে, তোলা কমপ্লিট তোলা।
আমার তোলা হয়ে গেছে।
চলো এবার দিল্লি ঘুরি।
আমাদের হানিমুনের ডে ওয়ান মোটামুটি আজ থেকেই শুরু হয়ে গেল বলতে পারো। তাই আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এই পুরো জার্নিটার জন্যই। পুরো দিল্লি ঘুরে দেখতে হাতে মোটামুটি তিন চার দিনের মতো সময় নিয়ে আসতে হবে, কিন্তু আমাদের হাতে ছিল মোটেই ওই আট দশ ঘন্টা। তাই আমরা ঠিক করেছিলাম কয়েকটা ফেমাস জায়গা ঘুরে দেখব, যেগুলো আমাদের স্টেশন থেকে একটু কাছেও হবে। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি তাই লাল কেল্লা দেখতে।
আমরা সবার ফার্স্টে এসেছি লাল কেল্লা দেখতে, দিল্লির লাল কেল্লা ফেমাস। চলো তোমাদেরকেও দেখাবো, আমিও দেখি, ফার্স্ট টাইম দিল্লি এলাম আর সবকিছুই নতুন নতুন দেখবো। ওই দেখো সামনে লাল কেল্লা দেখা যাচ্ছে। দিল্লি চলো, দিল্লি চলে এসেছি।
পুরো লালকেল্লাটা বেশ অনেকটা জায়গা জুড়ে অবস্থিত।
পুরো লালকেল্লাটা ঘুরে দেখব, ভেতরে অনেক অনেক দেখার জায়গা আছে। আর আমরা এত লাকি, আমরা এসেছি স্যাটারডে। স্যাটারডে এখানে বললো পার্লামেন্ট, তারপর আরেকটা কি জায়গা বললো, পার্লামেন্ট আর রাষ্ট্রপতি ভবন, এগুলো না অন্য দিন দেখতে দেয় না, কিন্তু স্যাটারডে সবাইকে ভেতরে ঢুকতে দেয়। তো আমরা ওটা দেখতে পাবো। প্লাস আজকের দিল্লির ওয়েদারটা আজকে এত সুন্দর আছে, কি বলবো।
গাড়ি করে লালকেল্লা দেখতে এলে লালকেল্লার যে মেন এন্ট্রান্স সেটা ঢোকার অনেকটা আগেই তারা নামিয়ে দেয়। বাকিটা তোমরা পায়ে হেঁটেও যেতে পারো, আবার এখান থেকে টোটোও পাওয়া যায়, পার হেড কুড়ি টাকা করে ভাড়া নেয়, সেখানেও যেতে পারো। কিন্তু আমরা হেঁটেই যাচ্ছিলাম, হেঁটে গেলে পুরোটা খুব ভালোভাবে দেখতে পাবো সেই কারণেই। কত বড় বড় প্রাচীর দেখো এখানে, এই প্রাচীরগুলোর ওপর থেকে যুদ্ধ হতো।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা হামারা সারে জাহাঁ সে আচ্ছা।
ছোট থেকেই বাবার মুখে এই লালকেল্লা সম্বন্ধে কত কিছু শুনে এসেছি, কারণ আমার বাবা ইতিহাসের টিচার। এরপর নিজেও বড় হয়ে কত পড়েছি লালকেল্লা নিয়ে, আজকে নিজের চোখের সামনে দেখছি, এত ভালো লাগছে। দেখো এটা সেই জায়গাটা যেখানে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে, আর যেটার ছবি আমরা পাঁচশো টাকার নোটে দেখতে পাই। এই এই জায়গাটাই সেই জায়গা। এর ভেতরেও কিন্তু আরও অনেক দেখার জায়গা আছে। আমরা এখানে কিছু ছবি তুলছিলাম, এই যে দেখো বৃষ্টি আর পাপাই এখন তুলছে। এখানে পার ফটো ওই পঞ্চাশ টাকা করে নিচ্ছিল। বেশ অনেক ফটোগ্রাফার ছিল এখানে। যেহেতু আজকে ভেতরে ঢুকতে দেবে তাই আমরা সবাই মিলে ভেতরে যাচ্ছি।
कदम बढ़ाए जा खुशी के गीत गाए, जिंदगी है कौम की तो कौम से। তো এইটা এখন আমাদের ঐতিহাসিক হানিমুন হচ্ছে, কারণ আমরা ইতিহাস জড়িত জায়গার মধ্যে রয়েছি এখন লালকেল্লায়।
সম্রাট শাহজাহান যখন ভারতের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে ট্রান্সফার করেছিলেন তখনই এই লালকেল্লার নির্মাণ করেছিলেন। এখন এটা ইউনেস্কোর একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
আমরা এত লাকি জানো যে আজকে লাল লাল কেল্লায় ঢোকার জন্য এক্সট্রা করে টিকিট কাটতে হয় পয়সা দিয়ে, কিন্তু আজকে সেটাও ফ্রি আছে। কি বলবো, শোন মানে ভালো আজকের দিনটা আমাদের জন্য। হ্যাঁ, ওরা সব ফরেনারের সাথে সেলফি তুলছে, তারাও দেখায়।
লালকেল্লার ভেতরে ঢুকে মনটা আরও ভালো হয়ে গেল। দেখো এর ভেতরে কি সুন্দর একটা মার্কেট, কত কিছু বসেছে এখানে, কি সুন্দর সাইকেল চাবি রিংগুলো, এগুলো তিরিশ টাকা করে দাম ছিল।
কিতনে করকে হ্যাঁ ভাইয়া, কিতনে করকে হ্যাঁ?
আর এখানে কত ব্রেসলেট, এত জুয়েলারি, ব্যাগ, চাদর বিক্রি হচ্ছিল এখানে, কি বলবো। তবে এখানে ফিক্সড রেট, মানে তুমি এক টাকাও দাম কমাতে পারবে না। কিন্তু দোকানগুলোতে জিনিসগুলো খুব ভালো ভালো ছিল, ভালো ভালো চেস বোর্ড থেকে শুরু করে ভীষণ সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট ছিল। আমি এখান থেকে বেশ কয়েকটা ফ্রিজ ম্যাগনেটও কিনেছি।
ঘোড়ার চাপার ব্যবস্থা হয়ে গেছে। এই যে দেখো, আমরা এই লালকেল্লার ভেতরে দারুণ একটা মার্কেট ছিল, যেখানে ভীষণ ভালো ভালো জিনিস ছিল। মানে এগুলো সব সরকারি দোকান, মানে সব গভর্নমেন্টের আন্ডারে। তো আমি এরকম একটা নিয়েছি টুপি, আর ও দেখো নিয়েছে। কাশ্মীরে গিয়ে আমরা ঘোড়াতে চাপবো তো, তো সেই কারণে আগে থেকে ব্যবস্থা করে রাখলো। আর আমারও এই ড্রেসটার সাথে এই এই এটা বেশ যাচ্ছে।
লালকেল্লার ভেতর কিন্তু সব জিনিসেরই দাম একটু বেশি। বৃষ্টির একটু জল তেষ্টা পেয়েছিল, আর আমরা সাথে জল নিয়ে যেতে ভুলে গেছিলাম। এই এক বোতল জলের দাম নিয়েছিল ওখানে পঁয়ষট্টি টাকা। তবে জলের টেস্টটা খুব ভালো ছিল আর বোতলটাও দেখতে ভালো ছিল। এই স্টোলগুলো বিক্রি হচ্ছিল তিনশো টাকা করে। আমরা টুকটাক কিছু জিনিসপত্র কিনলাম, তারপর লালকেল্লাকে টাটা জানিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। এই দেখো, এই ফ্রিজ ম্যাগনেটটা কিনেছি, কি সুন্দর না? শুধুমাত্র লালকেল্লাটা পুরোটা ঘুরে দেখতে আমাদের দু ঘন্টা সময় লেগে গেল। আর আমাদের সবার খিদেও পেয়ে গেছে, কারণ দুপুরবেলা হয়ে গেছে। তাই ড্রাইভার দাদাকে বললাম, আগে একটা কোনো ভালো হোটেল বা রেস্টুরেন্টে নিয়ে চলো, আগে কিছু খাবো, তারপর বাকি জায়গাগুলো ঘুরে দেখব। এখানে রাস্তাগুলোয় কি সুন্দর কারুকার্য করা ছিল। তো ড্রাইভার দাদা আমাদেরকে এই আরবান ধাবাটায় এনেছিল। এখানে বাঙালি খাবার থেকে শুরু করে সব কিছুই ভালো পাওয়া যাচ্ছিল। আমরা একটা থালি নিয়েছিলাম, যেখানে ভাত রুটি দুটোই ছিল, আর এক্সট্রা করে চিকেনের একটা কারি নিয়েছিলাম আর পনিরের কারি নিয়েছিলাম। খাবার খুব টেস্টি ছিল।
আইসক্রিম। এত খাওয়া দাওয়ার পর এত খাওয়া দাওয়ার পর এবারে আমরা খাবো স্প্রাইট। স্প্রাইট। কুতুব মিনারে আমরা এসেছি এখন কুতুব মিনার ঘুরতে। ওই দূরে দেখা যাচ্ছে এখান থেকে কুতুব মিনার, দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, আমরা ওই কাছে যাব ওইখানে। ওই দেখো এই পুরো এলাকাটা জুড়ে সব দেশের পতাকা টাঙানো রয়েছে।
আমরা যে ধাবাটায় খেলাম সেখান থেকে কুতুব মিনার একদম কাছেই ছিল, তাই নেক্সট আমরা এখানেই এসেছি। আর জানো তো, ওমেন্স ডে স্পেশালে এইখানেও টিকিট ভাড়া লাগলো না, পুরো ফ্রিতে ঢুকলাম আমরা। তবে একটা কথা বলে দিই, তোমরা দিল্লির এই সব জায়গাগুলো ঘুরতে এলে, মানে এই কুতুব মিনার বা লালকেল্লা বা লোটাস টেম্পল ঘুরতে গেলে তোমাদের কিন্তু হ্যান্ড ব্যাগ ওরা চেক করবে। ওখানে কোনো খাবার জিনিস দেখতে পেলে কিন্তু ওরা নিজেদের কাছে রেখে দেবে, পরে বলবে তোমরা ঘুরে যাওয়ার সময় নিয়ে যেতে পারো, কিন্তু ঘুরে তোমরা কোন গেট দিয়ে বেরোবে সেটা তোমরাও বুঝতে পারবে না, কারণ অনেকগুলো গেট। তাই আমি বলবো হ্যান্ডব্যাগে কিছু খাবার জিনিস রেখো না। তো যাই হোক, আমরা ঢুকে পড়েছি গেটের ভেতর দিয়ে।
আর এখন যাচ্ছি সামনে। আর এইখানে সামনেই বোধহয় জানো তো এয়ারপোর্ট আছে। ওপর দিয়ে এত প্লেন উড়ে যাচ্ছে পরপর, দেখতে কি সুন্দর লাগছে দেখো, একদম কুতুব মিনারের ওপর দিয়েই প্লেন উঠছে। এখানে রকি, পাপাই আর সুরঞ্জন দা তিনজন মিলে দেখছি ছবি তুলছে। আমরাও এখানে প্রচুর ছবি তুলেছি, রিলস বানিয়েছি। তোমরা এতক্ষণে হয়তো আমার ফেসবুক ইনস্টাতে সেগুলো দেখেও নিয়েছো। কত লম্বা দেখো কুতুব মিনার। সুলতান বংশের সম্রাট কুতুবুদ্দিন আইবক এই কুতুব মিনার তৈরি করা শুরু করেছিলেন। ওনার নাম অনুসারেই এটা নামকরণ করা হয়েছে, কিন্তু এটা কমপ্লিট হওয়ার আগেই উনি মারা গেছিলেন। পরবর্তীকালে এই কুতুব মিনার কমপ্লিট করেছিলেন ফিরোজ শাহ তুগলক।
তো এইটা হলো আজকে আমার ফুল লুক, তোমাদেরকে আগে দেখানো হয়নি। আমি আজকে একটা লং স্কার্ট পরেছি, আর এই হ্যাটটা তো কিনলাম দেখলে। আর এসেছি কুতুব মিনারে ঘুরতে, খুব খুব ভালো লাগছে দেখতে। কত উঁচু মিনারটা দেখো, চারপাশটা একটু দেখাও ঘুরিয়ে, কি সুন্দর দেখো, পুরো ইতিহাস ঘেরা জায়গা আমাদের। আর দিল্লি যে রাজধানী সেটা দেখেই বোঝা যাচ্ছে এত সুন্দর এই জায়গাটা। এরপর আমরা যাব লোটাস টেম্পল ঘুরতে, তো চলো ওখানেও গিয়ে তোমাদেরকে নিয়ে যাব।
আমরা যারা ছোট থেকে ইতিহাস একটু ইন্টারেস্ট নিয়ে পড়েছি তাদের একবার হলেও দিল্লি ঘুরে যাওয়া দরকার। কত ইতিহাস জড়িয়ে আছে এই দিল্লির সাথে। আমাদের আজকে কুতুব মিনার ঘুরে দেখা হয়ে গেল, এখন বেরোচ্ছি, অন্য রাস্তা দিয়ে বেরোচ্ছি। যে রাস্তায় ঢুকেছিলাম এটা সেই রাস্তাটা নয়। বেরিয়ে যেতে যেতে দেখলাম এখানে একটা জুও রয়েছে। এখানে একটা নীলগাই দেখলাম, আমি প্রথমবার দেখলাম নীলগাই। যাই হোক, বেশ ভালো লাগলো দেখতে। এখানে আবার দেখো একটা কুতুব রেস্টুরেন্টও রয়েছে।
আমরা যাচ্ছি এখন লোটাস টেম্পল দেখতে, লোটাস টেম্পলের ভেতরে।
লোটাস টেম্পলে ঢোকার আগে কত লাইন দেখো। আর এখানে দেখছি দিল্লিতে মোটামুটি ভালোই ফরেনাররা ঘুরতে আসে, ওদের জন্য আলাদা করে অনেক কিছুর ব্যবস্থাও রয়েছে দেখলাম এখানে। একসময় তো ইংরেজরাই শাসন করতে এসে আমাদের এই দিল্লি থেকে কত নামি দামি জিনিস নিয়ে চলে গেছে। এখন যদি ওরা একটু ঘুরতে এসে এই ট্যুরিস্ট স্পটগুলোতে কিছুটা টাকাও দিয়ে যায় তাও হয়। তাও আজকে আবার সব ফ্রি অফ কস্টে ঘোরা, ওইটুকুও আজকে পাওয়া হলো না। যাই হোক, লোটাস টেম্পল দেখতে এসে দেখলাম কি সুন্দর বাইরেটা, একেবারে ফুলের বাগান দিয়ে সাজানো। বাগানের গাছগুলোও কি সুন্দর করে কাটিং করেছে দেখো, বেশ ভালোভাবে পরিচর্যা করা হয় দেখেই বোঝা গেল। লোটাস টেম্পলে আবার জুতো পরে ঢোকা যায় না, জুতোগুলো খুলে একটা থলিতে ভরে রাখতে হলো, সেই থলিটা আবার নিজেদেরকেই নিয়ে ঢুকতে হবে লোটাস টেম্পলের ভেতর। ওপর থেকে কি সুন্দর লাগছিল দেখতে দৃশ্যটা। আবার ভেতরে দেখলাম একদম ভেতরে যাওয়ার জন্যও বিশাল বড় লাইন পড়েছে, কিন্তু আমাদের হাতে তো খুব বেশি সময় নেই, আবার আজকে আমাদের ট্রেন আছে, তাই আমরা সামনে থেকে এসে দেখলাম, কিন্তু একদম ভিতরে আর ঢুকিনি। বাইরে একটা অনেক বড় সুইমিং পুল রয়েছে। যাই হোক, যতটুকু সামনে থেকে দেখা গেল আর কি।
লোটাস টেম্পল থেকে বেরিয়েই দেখছি এখানে কত ডাব বিক্রি হচ্ছে, আর সারাদিন ঘুরে বেশ তেষ্টাও পেয়েছে। আর ডাবের জল খেতে আমাদের সবার ভীষণ ভালো লাগে, তাই এখানে দাঁড়িয়ে পড়েছি। এখন সবাই একটা করে ডাব খেয়ে নিচ্ছি। আর ডাবগুলো কী যে মিষ্টি ছিল কি বলবো, ভেতরে আবার অনেকটা করে শ্বাসও ছিল, কেটে দিয়েছিল। এইখান থেকে এখন আমরা যাচ্ছি পার্লামেন্ট হাউস আর রাষ্ট্রপতি ভবন দেখতে। আমরা চাইলে ওখানে নেমেও ভালো করে ঘুরে দেখতে পারতাম আজকে, তবে এতটা দেরি হয়ে গেছে তাই আমরা গাড়ির ভেতর থেকেই দেখলাম। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, কি ভালো লাগছিল সামনে থেকে দেখতে তো পেলাম যেটুকুই হোক নিজের চোখে। তোমরাও যদি কখনো আসো এরকম শনিবার দেখে এসো দিল্লি, তাহলে কিন্তু অনেক কিছু ঘুরে দেখতে পাবে। যাই হোক, এগুলো তো আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা যাব ইন্ডিয়া গেট দেখতে, কারণ ওইটা দেখার অনেক দিন থেকে ইচ্ছে আছে আর একটা বেশ নাম করা জায়গা এখানের। তো চলো আমিও যাই, তোমাদেরও দেখাই ইন্ডিয়া গেট কীরকম। এখানে এয়ারফোর্সেরও একটা ক্যাম্প রয়েছে দেখলাম।
আসলে লেজটা একটু ঠিক করে নাও, পড়ে যাবে তো।
সো আমরা এবার চলে এসেছি ইন্ডিয়া গেট দেখতে, যেটা দিল্লির সবচেয়ে ফেমাস জায়গা। চলো এইটা দেখে আমরা আবার ফিরে যাব স্টেশনে, একটু রেস্ট নেবো, তারপর আবার আমাদের ট্রেন আছে।
তো চলো ইন্ডিয়া গেট দেখ।
ভীষণ এক্সাইটেড আমি ইন্ডিয়া গেট দেখার জন্য। ওইটা কি?
ইন্ডিয়া গেটের সামনে ঢোকার সাথে সাথেই দেখছি এখানে যতজন পর্যটক মোটামুটি ততজন ক্যামেরাম্যানও রয়েছে, যারা ঢোকার সাথে সাথে তোমাদেরকে জোর করতে থাকবে ফটো তোলার জন্য। তবে তোমরা অবশ্যই একটু বার্গেনিং করে নিও, কারণ আমরাও অনেক ফটো তুলেছি আর বার্গেনিং করে একটু কমিয়েছিলাম। আর তারপর দেখলাম এখানে একজন বসে বসে পেন্টিংও করছিল, লাইভ পেন্টিং, বেশ ভালো লাগলো দেখে।
এখানে আমরা ক্যামেরাতে অনেক ভালো ভালো ছবি তুললাম, খুব খুব সুন্দর এসেছে ছবিগুলো। তোমার সাথে শেয়ার করবো আমি ইনস্টাতে, ফেসবুকে, সব জায়গায়, আমাকে ফলো করে নিও। ওইদিকের ভিউটা দেখো জাস্ট, কি সুন্দর লাগছে।
ইন্ডিয়া গেটে এসে আমাদের সাথে একটা আনএক্সপেক্টেড জিনিস ঘটেছিল। এই সময় চলছিল আইসিসি ক্রিকেট চ্যাম্পিয়নশিপ, তো সেই কারণে একটা নিউজ চ্যানেল থেকে ইন্টারভিউ নিতে এসেছিল এবং এসে তারা আমাদের সাথেই কথা বলে যে তোমরা কি একটু ইন্টারভিউ দিতে চাও আমাদের সাথে? তো আমরা বলেছিলাম হ্যাঁ, কারণ আমাদের বররা তো ভীষণ ক্রিকেট প্রেমী, সাথে আমরাও, তো বেশ ভালোই লাগলো।
तो पूरा खत्म, बुमराह नहीं है फिर भी कोई बात नहीं, जीत गए हम।
पूरी तरह से ये जो बोल रहे हैं बिल्कुल सही से बोल रहे हैं क्या?
एकदम सही बोला है। इंडिया डेफिनेटली कल का मैच जीत जाएगा।
हाँ,
हाँ, न्यूजीलैंड का हरा देगा। न्यूजीलैंड डेफिनेटली जीतेगा इंडिया।
आपके
हम तो पहले से जीत चुके हैं, तो कोई बात नहीं, हम बंगाल से है, इसलिए করবো লড়বো জিতবো রে, কালকে আবার জিতবো।
जीतेगा भाई, जीतेगा इंडिया जीतेगा।
महिलाएं भी हैं हमारे साथ, उनसे समझना।
তো সন্ধে হচ্ছে, এখানে লাইট জ্বলতে শুরু হয়ে গেছে। এই দেখো আমাদের তিরঙ্গা ফুটে উঠছে ইন্ডিয়া গেটের ওপরে।
আমাদের আজকের মতো দিল্লি ঘোরা কমপ্লিট। একদিনে আমরা এতগুলো জায়গায় কভার করতে পারলাম। এরপর আবার গাড়িতে বসবো, ফিরে যাব ওই লঞ্চটায় যেটাতে আমরা ছিলাম। ওখানে একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আবার আমাদের সাড়ে আটটায় রাতে ট্রেন আছে, ট্রেন ধরে কাল সকালে জম্মুতে নামবো আমরা।
গাড়িতে যেতে যেতে দেখলাম আমাদের ইন্টারভিউটা দেখাচ্ছে, তোমরাও একটু দেখো।
आ, नहीं, आ, दिल्ली का जोश बिल्कुल भी फीका नहीं करिश्मा, यहाँ काफी जोश में है और यहाँ पर कई क्रिकेट प्रेमी हैं हमारे साथ जो देश के अलग अलग कोनों से दिल्ली में घूमने आए हैं, लेकिन पल पल निगाह रख रहे हैं और चैंपियंस ट्रॉफी से पूरी तरह से जुड़े हुए हैं और सीधे हम उनसे जुड़ते हैं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
आपसे सबसे पहले समझना चाहेंगे, कल फाइनल है, क्या उम्मीद है भारत जीतेगी तो किस तरह से जीतेगी, क्या नया रिकॉर्ड बनाएगी क्या?
मेरा तो उम्मीद सिंपल सा है, हमारा फाइनल सेमीफाइनल पे हो गया है। एक है वो कंगारू वाला, उससे ही जितना ज्यादा डर था उससे था। हम फाइनल जीत चुके हैं। न्यूजीलैंड का क्या मामला है, गेंद को उतार देंगे तो गेम खत्म। एक सौ उन्नीस बार आज तक हेड टू हेड हुआ है ओडीआई में, इकसठ बार हम इकसठ टाइम हम लोग जीते हैं, पचास टाइम वो जीते हैं, बाकी सब नो रिजल्ट था। तो इस बार इंडिया का टीम इतना स्ट्रांग है, विराट कोहली फॉर्म पे आ गया, पूरा पाकिस्तान को धोने के बाद से विराट कोहली आ गया।
সত্যি খুব ভালো বলেছো।
रोहित शर्मा तो बॉर्न टैलेंटेड है, बॉलिंग इतना अच्छा है, बस बुमराह को मिस कर रहा हूँ। बुमराह आ जाता तो पूरा खत्म, बुमराह नहीं है फिर भी कोई बात नहीं, जीत गए हम।
पूरी तरह से ये जो बोल रहे हैं बिल्कुल सही से बोल रहे हैं क्या?
एकदम सही बोला है, इंडिया डेफिनेटली कल का मैच जीत जाएगा। हाँ, न्यूजीलैंड का हरा देगा, न्यूजीलैंड डेफिनेटली जीतेगा इंडिया।
आप
हम तो पहले से जीत चुके हैं, तो कोई बात नहीं, हम बंगाल से हैं इसलिए করবো লড়বো জিতবো রে, কালকে আবার জিতবো।
महिलाएं भी हैं हमारे साथ, उनसे समझना चाहेंगे क्या।
इंडिया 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 जीतेगा भाई जीतेगा, इंडिया जीतेगा, जीतेगा भाई जीतेगा, इंडिया जीतेगा।
নাড়া লাগিয়ে দিয়েছে একদম।
আজকের মতো আমাদের দিল্লি ঘোরা কমপ্লিট। আমরা আবার লঞ্চে ফিরে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম ট্রেন ধরার জন্য। আজকে এখান থেকে আমাদের রাত সাড়ে আটটায় ট্রেন আছে, যেরকমটা তোমাদের বললাম। তো আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম, কারণ অনেক সময় ট্রেন যেখানে আসবে বলে সেই প্ল্যাটফর্মটা পাল্টে দেয়, তো সেই কারণে আগে থেকে একটু রেডি হয়ে থাকলাম। আর এই যে দেখো এখানে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। আমরা একবার ভেবেছিলাম যে আমরা বন্দে ভারতে করেই যাব কাশ্মীর, কিন্তু এখনও পর্যন্ত এটা স্টার্ট হয়নি। তো আমরা যাচ্ছি জম্মু তাওয়াই রাজধানী এক্সপ্রেসে। আর আমি প্রথমবার রাজধানী এক্সপ্রেসেও চাপবো। আসলে এত দূরে জার্নি আমার এর আগে কখনো করা হয়নি, এই প্রথমবার, তাই আমি খুব খুব এক্সাইটেড এটার জন্য। আর আমাদের ট্রেনও ঢুকে গেছে দেখো, রাজধানী এক্সপ্রেস।
সারাদিন ঘুরে আমাদের অবস্থা সবার ভীষণই খারাপ, একদম টায়ার্ড। ট্রেনে উঠে আমরা কিছু খেয়ে ঘুমিয়ে পড়বো। আর আমরা ডিনার এখান থেকেই তুলে নিয়েছিলাম, ট্রেনে উঠে সবাই ডিনার করে নিয়েছিলাম। আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো। কালকে সকালেই আমরা জম্মু পৌঁছে যাব, আর পরবর্তী ভ্লগগুলো জম্মু আর কাশ্মীর থেকেই বানাবো। এই ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভ্লগে, টাটা।